আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, অনেক সুস্থ আছি। অ্যান্ড বিষয়টা হলো যে আপনাদের কাছকে যে ভিডিওটা নিয়ে মূল উদ্দেশ্য করা হইতেছে যে আপনাদের রবিতে বিশ জিবি তিনশো দশ মিনিট, বিশ জিবি দুইশো দশ মিনিট, পনেরো জিবি দুইশো দশ মিনিট এরকমভাবে আপনারা কেউ কেউ হিট করতে পারতেছেন যে ভাই এরকমভাবে হিট করতে পারতেছেন। আজকে কিন্তু এ টু জেড আপনাদের রবি গিফট প্যাকেজগুলো শিখিয়ে দেওয়া হবে। আর প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকবেন। আর মূলত আমাদের যে কাজটা, আমাদের মূলত কাজটা করতে হবে যে আমাদের গিফট প্যাক করতে, ওই গিফট প্যাক হিট করতে হলে কিন্তু অবশ্যই আমাদের মাইরবি অ্যাপসের প্রয়োজন হয়। মাইরবি অ্যাপসের প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন, যদি না থাকে ডাউনলোড করে নেবেন। এখন আমি যে মাইরবি অ্যাপসে ক্লিক করব, ক্লিক করার পরে ক্লিক করার পরে অলরেডি আপনাদের দেখবে যে এখানে আগে গিফট প্যাকেজ নামে অপশন কোনো শো করতেছে কিনা। যদি আপনাদের শো না করে তাহলে আপনারা এই জায়গায় থ্রি ডট আছে, থ্রি ডট আপনারা ক্লিক করবেন, এই জায়গায় এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই জায়গায় দেখবেন যে গিফট প্যাক, এই যে গিফট প্যাক মানে এই জায়গায় কিন্তু অপশন আসবে অনেকগুলো গিফট প্যাক, আপনি গিফট প্যাকে ক্লিক করবেন। আপনি এই জায়গায় আমি গিফট করুন, এটাতে আমার এই জায়গায় লেখা আসছে গিফট করুন, সেই জায়গায় আপনাদের যদি ইংলিশ থাকে তাহলে আপনি ইংলিশ অনুযায়ী করতে পারবেন। এখন আমার আমি এখন কাকে মানে কত জিবি কত এমবি দেবো, আমি কিন্তু কত জিবি কত এমবি দেবো এটাকে দেখতে হবে। এখন আমি যদি মানে বিশ জিবি সাত দিন মেয়াদে এক গিফট করতে হবে, বিশ জিবি সাত দিন মেয়াদে গিফট করতে হবে, সাত দিন মেয়াদে তিনশো মিনিট, যেহেতু বিশ জিবি তিনশো মিনিট, তিনশো মিনিট, বিশ জিবি তিনশো মিনিট আর সাত দিন মেয়াদে গিফট করবো। দেখেন বিশ জিবি বিশ জিবি তিনশো মিনিট সাত দিন মেয়াদে গিফট যদি করি তাহলে দুইশো পঁচাশি টাকা আমার কাটতেছে। এখন তো অনেকে ভাই বলতেছেন যে ভাই, হয়তো অনেকে বলতেছেন যে ভাই আমি তো তিনশো মিনিট দিব, তাহলে দশ মিনিট কোথায় পাবো? ভাই দশ মিনিট পাবো, এটা আমি একটু যে দেখাবো শিখাবো, একটু ধৈর্য ধরেন ভাই। ভিডিও সহ ভিডিওটা কিন্তু অবশ্যই সময় নিয়ে দেখবেন ভাই, এ টু জেড দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ভাই। অনেকে ভিডিও কেটে কেটে দেখেন, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না ভাই। এখন বিষয়টা হলো যে এই জায়গায় যে ইয়ে আছে দুইশো পঁচাশি টাকা কিন্তু আপনার কাটতেছে। এখন সাত দিন মেয়াদে কিন্তু সব কিছু আপনি গিফট করতেছেন, সাত দিন মেয়াদে সাত দিন মেয়াদে বিশ জিবি তিনশো মিনিট গিফট করতেছেন, দুইশো পঁচাশি টাকা কাটতেছে। এখন দুইশো পঁচাশি টাকা আপনি কিন্তু মিনিটের মেয়াদটা সাথে সাথে বাড়াইয়া দিবেন, মানে মিনিট যখন গিফট করবেন সাথে সাথে আপনি মিনিটের মেয়াদটা বাড়াইয়া দিবেন। আর মিনিটের মেয়াদটা আপনি আমি দেখি যে আপনি দশ মিনিট যদি এক মাস মেয়াদে গিফট করেন তাহলে কিন্তু অলরেডি আপনার বিশ টাকা কাটতেছে, অলরেডি আপনার বিশ টাকা কাটতেছে। তাহলে আপনার পঁচাশি আর বিশে তাহলে আপনার মূলত তিনশো তিনশো পাঁচ টাকা কাটতেছে, মূলত তিনশো পাঁচ টাকা, মানে আপনি তিনশো পাঁচ টাকা কিন্তু আপনার এটা মিনিটের মেয়াদ বাড়ানো কিন্তু শেষ অলরেডি। এখন কিন্তু আপনি মিনিটের মেয়াদটা বাড়িয়ে ফেলেছেন, এখন আপনার এমবির মেয়াদটা বাকি আছে, আছে মানে এমবির মেয়াদটা বাকি আছে। এখন এমবির মেয়াদটা অবশ্যই কিন্তু আপনার সাত দিন সাত দিন করে বাড়াইতে হবে, একসাথে এক মাসে বাড়াইলে আপনার অনেক টাকা খরচ পড়ে যাবে, সেক্ষেত্রে আপনার সাত দিন করে সাত দিন করে বাড়াইতে হবে। এখন আমি সাত দিন বাদে যদি সাত দিন বাদে যদি আমি একশো এমবি গিফট করি, দিই কয় টাকা কাটে, ও সাত দিন বাদে একশো একশো এমবি গিফট করলে আপনার পনেরো টাকা কাটতেছে, এটা কিন্তু পনেরো টাকা কাটতেছে। দেখেন এই জায়গায় পনেরো টাকা সাত দিন বাদে গিফট করলে তাহলে তাহলে পনেরো গুণন তিন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যোগ তিনশো পাঁচ, তিনশো পাঁচ। এখন মূলত আপনার খরচ পড়তেছে, খরচ পড়তেছে ও আপনার মূলত তিনশো সরি তিনশো পঞ্চাশ টাকা। বিশ জিবি তিনশো মিনিট কিন্তু আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়ছে। দেখেন যে আপনি আবার দেখাই, বিশ জিবি বিশ জিবি তিনশো বিশ জিবি তিনশো দশ মিনিট, এটা কিন্তু অলরেডি দশ মিনিট কিন্তু আপনি পরে যে গিফট করেন, এটা কিন্তু পরে যে দশ মিনিট আপনি গিফট করেন, এটা কিন্তু ওনার ওই মেয়াদের সাথে মেয়াদ বাড়ানোর জন্য দশ মিনিট করেন তাহলে কিন্তু তিনশো দশ মিনিট পড়ে যায়। তিনশো দশ মিনিট আপনার পড়তেছে দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা অলরেডি। এখন আরেকটা প্যাকেজ দেখায় যে আপনার বিশ জিবি দুইশো মিনিট গিফট, দুইশো দশ মিনিট। দেখেন বিশ জিবি দুইশো দশ মিনিট অলরেডি কিন্তু এই জায়গায় কিন্তু পড়তেছে আপনার দুইশো সত্তর টাকা। সেম প্রসেসে, মানে আমি যেরকমভাবে সেম প্রসেসে দেখাইলাম এরকমভাবে এ টু জেড করবেন, মানে সম্পূর্ণ অফার কিন্তু এরকমভাবে হিট করবেন আপনারা, সম্পূর্ণ অফার এরকমভাবে হিট করবেন। আর মূলত অনেক অনেকে অনেকেই অনেক কথা বলতে পারে যে ভাই যে আমরা যে মাইরবি অ্যাপস থেকে বা রিটেলার সিম থেকে হিট করি, ভাই রিটেলার সিমের ওইটা ভিন্ন বিষয় ভাই, আর ওইটা হলো ভিন্ন বিষয়, এটা হলো অন্য বিষয় ভাই। আর মূলত এই জায়গায় কিন্তু মানে ব্যালেন্সটা নিতে হবে, বেশি পার্সেন্টে ব্যালেন্স নিতে হবে। এখন এটা কিন্তু বেশি পার্সেন্টে ব্যালেন্স নিতে হবে। আপনি যদি এটা বলতেছেন যে ভাই এটা তো আমি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আপনার ষাট পঁয়ষট্টি টাকা করে এভেলেবেল ছিল, ষাট পঁয়ষট্টি করে কিন্তু এভেলেবেল ছিল, এটা এভেলেবেল, এটা ষাট পঁয়ষট্টি এমনি নর্মালি সেল হয়। এখন আপনি মানে যদি মানে ব্যালেন্স যদি আপনি বেশি পার্সেন্ট নিতে পারেন তাহলে কিন্তু ইনকাম আপনি বেশি পার্সেন্ট বেশি করতে পারবেন। অনেকে যেমন ব্যালেন্সটা আপনি কোন পার্সেন্ট নিলে তাহলে তাহলে আপনার কম কম ইনকাম হবে, আপনি বেশি পার্সেন্ট নেওয়ার চেষ্টা করবেন। ব্যালেন্সটা যখন ক্যাম্পেইন আসে বা দারাজ ক্যাম্পেইন দেয়, বিকাশে ক্যাম্পেইন দেয় বা নগদে ক্যাম্পেইন দেয়, তখন আপনি ব্যালেন্স স্টক রাখতে পারেন, তখন আপনি বেশি করে ব্যালেন্স স্টক রাখতে পারেন। সেক্ষেত্রে আরেকটা আরেকটা দেখাই দিই যে আপনারা মেয়াদ মেয়াদ বা সরি আপনার দশ জিবি পনেরো জিবি পনেরো জিবি তিনশো মিনিট তিনশো দশ মিনিট দেখেন তিনশো দশ মিনিট, দেখেন দুশো সত্তর টাকা অলরেডি কিন্তু পনেরো জিবি তিনশো দশ মিনিট দুশো সত্তর টাকা। এখন সেম মানে এরকমভাবে কিন্তু আপনি এ টু জেড ইয়া করবেন, হিট করবেন এ টু জেড, মানে এরকমভাবে শুধু আপনার খালি এগুলো যাচ্ছে এগুলো কম বেশি করে খালি দিবেন, মানে কে কত মিনিট নেয় এটা নেবেন। আর মেয়াদ বাড়ানোর বিষয়টা তো বললাম যে মেয়াদ আপনি বাড়াবেন দশ মিনিট দিয়ে তিরিশ দিন দিবেন, তাহলে কিন্তু আপনার শুধু এটা কিন্তু আপনার মিনিটের ম্যাথটাই বাড়বে, এটা কিন্তু আপনার মিনিটের ম্যাথটাই বাড়বে। এছাড়া কিন্তু আপনি এমবির ম্যাথটা বাড়বে না। এমবির ম্যাথটা বাড়াতে হলে অবশ্যই আপনার কিন্তু এমবি দিতে হবে, মানে সাত দিন সাত দিন করে এমবি দিতে হবে। সাত দিন করে একশো এমবি দিলে আপনি কিন্তু অলরেডি সাত দিন মেয়াদ বেড়ে যাবে। দেখেন তাহলে কিন্তু অলরেডি সাত দিন সাত দিন সাত দিন করে যদি বাড়ান তাহলে আপনি কিন্তু পনেরো টাকা করে চার্জ কাটে। দেখেন সাত দিন সাত দিন মেয়াদে একশো এমবি গিফট করবেন, তাহলে কিন্তু এমবির ম্যাথটা বাড়বে। আর আর মিনিটের ম্যাথটা সাথে সাথে বাড়ায় দিবেন, মানে আপনার সাথে সাথেই আপনি দশ এমবি এক মাসে মানে মেয়াদে গিফট করে দিয়ে ওই নাম্বারে ইয়ে করে দিবেন। আর গিফট করার নিয়মটা কিন্তু অবশ্যই গিফট করার নিয়মটা আপনাদেরকে শিখিয়ে দিই। এই গিফট করুন, এটাতে আপনি ক্লিক করবেন। যেমন এটাতে আমি আমি আমার ব্যালেন্স নাই, সেজন্য আমি গিফট করতে পারতেছি না। এই দেখেন এই জায়গায় পনেরো টাকা কাটবে, কিন্তু আমি এই যে যেহেতু আমি একশো এমবি দিছি সেজন্য আমার পনেরো টাকা কাটবে, অলরেডি আমার ব্যালেন্স নেই। সে জায়গায় আপনি এই জায়গায় একটা নাম্বার সিলেক্ট করবেন, যে নাম্বারে গিফট করবেন সেই নাম্বারটা এই জায়গায় সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এই দেখেন আমি দেখাই, দেখেন এখন আমার কিন্তু ব্যালেন্স নেই অলরেডি, কিন্তু আমি গিফট করলে কিন্তু যাবে না। এখন গিফট গিফট হিসেবে পাঠানো, এখন আপনি এটাতে ক্লিক করে অলরেডি ওনার নাম্বারে চলে যাবে। আপনার সেম প্রসেসে এরকমভাবেই করবেন। এটা কিন্তু সাত দিন মেয়াদে ভাঙ্গা ভাঙ্গা মেয়াদে কিন্তু অফারটা হিট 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 করবেন, তাহলে কিন্তু আপনার একটু ইনকামটা বেশি হবে। আর অনেকে বলেন যে ভাই একবার সরাসরি দেবো, ভাই একবার সরাসরি দিলে আপনি দেখেন একটা বিশ জিবি তিন তিরিশ দিনে যদি বিশ জিবি তিনশো মিনিট দিয়ে দেখেন কত টাকা পড়ে ভাই, বিশ জিবি তিনশো মিনিট দেখেন অলরেডি কিন্তু পাঁচশো চল্লিশ টাকা পড়ে গেছে একদম। সেটা আপনার সাড়ে তিনশো টাকায় পাই, সাড়ে তিনশো টাকায় পাইতেছেন, যেটা পাঁচশো চল্লিশ টাকা চলে গেছে। দেখেন ভাই বিশ তিরিশ দিন মেয়াদে বিশ জিবি তিনশো মিনিট ভাই, এটা আমি মনে করি ভাঙ্গা ভাঙ্গা মেয়াদে দিলে আপনার একটু ইনকামটা বেশি হবে। এছাড়া আপনি যদি মানে একদম এক মাস মেয়াদে সরাসরি হিট করেন তাহলে দেখেন আপনার কত টাকা পড়তেছে ভাই। আর বেটার হবে সাত দিন মেয়াদের মধ্যে হিট করবেন, এরকমভাবে বেটার হবে। আপনি এরকমভাবে এ টু জেড হিট করবেন, তাহলে সব কিছু করতে পারবেন। আমি যেহেতু মানে সবগুলো অফার দেখানো সম্ভব না, ভিডিওটা এমনি বড় হয়ে যাইতেছে, তার জন্য আমি একটা ইয়া দেখাইলাম। আপনি এরকমভাবে প্রসেসে হিট করবেন, তাহলে সব কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।